মালয়েশিয়ার সেলায়াং বারু এলাকায় শনিবার রাতে এক বিশাল যৌথ অভিযান চালিয়ে ৮৪৩ জন নথিপত্রহীন প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেলাঙ্গরের মুখ্যমন্ত্রী আমিরুদ্দিন সারির নেতৃত্বে অভিবাসন বিভাগ ও পুলিশের সমন্বয়ে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে মোট ১,১১৬ জনের নথিপত্র যাচাই বাছাই করা হয়। গ্রেপ্তারকৃত ৮৪৩ জনের মধ্যে ৭৯ জন বাংলাদেশি প্রবাসী রয়েছেন। এছাড়া গ্রেপ্তারকৃতদের মধ্যে সর্বোচ্চ ৬৪৭ জন মিয়ানমারের, ১০২ জন নেপালি, ১৫ জন ইন্দোনেশিয়ান এবং ১০ জন ভারতীয় নাগরিক। গ্রেপ্তারকৃত প্রবাসীদের সবার বয়স ২১ থেকে ৫৩ বছরের মধ্যে। বৈধ পাসপোর্ট বা পরিচয়পত্র না থাকা, অনুমোদিত সময়ের চেয়ে বেশি অবস্থান করা এবং অনুমোদনহীন পরিচয়পত্র ব্যবহারের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এবং এলাকায় অনুমোদনহীন ব্যবসার বিস্তার রোধেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রী আমিরুদ্দিন সারি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নথিপত্রহীন প্রবাসীদের পাশাপাশি যারা তাদের আশ্রয় বা কাজ দেবেন সেই মালিকদের বিরুদ্ধেও দেশটির আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।